দুর্গাপুজোর কার্নিভালের ধাঁচে এবছর বড়দিনকে কেন্দ্র করে জলপাইগুড়ি শহরের সব গির্জাকে সঙ্গে নিয়ে কার্নিভাল হলো বৃহস্পতিবার। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সব গির্জার প্রতিনিধিরা একজোট হয়ে শহরের রাস্তায় হাঁটলেন। সামিল হয়েছিলেন জেলা শাসক শামা পারভিন, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, পুরসভার পুরপ্রধান পাপিয়া পাল, উপ পুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায়। শহর ও শহরতলির ছটি গির্জার ফাদাররা ছিলেন কার্নিভালের শোভাযাত্রায়। Jalpaiguri Friends Baptist Church, Church of God, Saint Michael and All Angel Church, Christ the Redeemer Cathedral সহ আরও কয়েকটি গির্জা কার্নিভালে সামিল হয়েছিল। শহরের কচি কাঁচাদের আনন্দ দিতে অনেকে সান্তাক্লজ সেজেছিল কার্নিভালে। কদমতলা থেকে কার্নিভালের শোভাযাত্রা শুরু হয়ে ডিবিসি রোড, থানা মোড়, বড় পোস্ট অফিস মোড় হয়ে পুলিশ অফিসের পাশে গির্জা সমাপ্ত হয়। সেখানে বড়দিনকে সামনে রেখে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছিল। এই বছর সব গির্জাকে রাজ্য সরকারের নির্দেশে ট্যুরিজম দপ্তরের উদ্যোগে আর্থিক সাহায্য করা হয়েছে, জানালেন জেলা শাসক শামা পারভিন। তিনি বলেন, আলোকসজ্জার জন্য আর্থিক সাহায্য করা হয়েছে। সব চার্চকে নিয়ে কার্নিভাল করা হলো।
আমাদের Tourism Department, Government of West বেঙ্গলের তত্ত্বাবধানে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যতগুলো চার্চ আছে বড়গুলো, ওদেরকে একটু আর্থিক সহায়তা দেওয়া হয় যখন লাইটিং এর জন্য। তো ওটা সবগুলো হয়ে এটা আফটার ক্রিসমাস একটা কার্নিভাল করতে হয়। তো আমরা আজকে টাউনে যতগুলো আমাদের বড় চার্চ আছে, ওদের সঙ্গে আমরা আজকে একটা কার্নিভাল যাত্রা আমরা আজকে স্টার্ট করছি, to show our gratitude. এটা ক্রিসমাস চলে গেছে ওদের জন্য, প্লাস আমাদের আগামী বছরের জন্য, প্লাস গভর্নমেন্ট।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
JALPAIGURI শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।